পুরো সেরা ইতি করতে পারবে না হিসাব সুধা जरा বক্তব্য বলেন ভাই দেখো কি করবেন সময় আগামী কাল 24 ঘন্টা এই 24 ঘন্টার মধ্যে কোন উত্তরাধিকারী শাস্তি চন্ডি প্রত্যেকটা অমিনের পমাইল ঘুরে দিবা যারা গোপালগঞ্জ তলায় আছে। দেশบุรีর রাষ্ট্র দুই স্বাধীনতা করতেছে আমার পুলিশ ভাইকে আক্রান্ত করতেছে গাড়ি পোড়াই দিতেছে ইউনোর গাড়ি আক্রান্ত করতেছে আমার পুরাই যুক্ত ভাইদেরকে চার শেষ করে দেওয়ার জন্য আক্রমণ করতেছে চব্বিশ ঘন্টার মধ্যে মাটির নিচ থেকে ওদেরকে ছেড়ে দেয় না যদি বিচার করার উদ্যোগ গ্রহণ করা না হয় সন্ত্রাসীদের অভয়ারণ্য গোপালগঞ্জকে যদি ছাপা ছাপা করা হয় আগামী চব্বিশ ঘন্টা পর মানে হাজারো তা নিয়ে গোপালগঞ্জকে স্বাধীন করার উদ্দেশ্যে গোপালগঞ্জ ঘোষণা করছি আপনাদেরকে চব্বিশ ঘন্টা সময় এই চব্বিশ ঘন্টার মধ্যে যদি দৃশ্যমান উন্নতি দেখাইতে না পারেন আমাদের উপরে যদি ব্রাস ফায়ারও চলে আমরা গোপালগঞ্জকে কিন্তু চাবু করি ইনশাআল্লাহ যদিবদ্ধ শহীদ হয়ে যায় আল্লাহর কাছে যাব আর যদি শহীদ না হই তাহলে সিদ্ধান্ত নেন এক শুনে যাবেন নাকি সম্মিলিত মারা খাবেন গোপালগঞ্জে বাঁচাইয়া রায় আফিফ মাহমুদ আর মাহাবুষারে বসু ভাই সেই থেকে আমার ভাইদের উপর আক্রমণ হয় তুমিও তো সরকার কেন সরকার থেকে পদত্যাগ করতেছ না বলো যদি বিচার করতে পারো পারতাম আগামীকালের মধ্যে যদি বিচারও না শুরু হয় আর না পিতার আসিস তোমরাও যদি ক্ষমতা আঁকড়াই ধরো সবার আগে তোমাদের বিরুদ্ধে গণ আন্দোলনের কাজ দেওয়া হবে তোমরা পদত্যাগ করো এই পরে চেয়ারে প্রত্যেকটা সিচিল যে আমরা টানে আই না

সরকার বিশ্বময়া নিলে আপনাদের সাথে দেখা হবে আগামী পরশু আঠারোই জুলাই শুক্রবার লং মার্চ তো গোপালগঞ্জে বাংলাদেশ